তো 2025-এর khajna payment বা khajna ডাউনলোড যে কীভাবে করব সেই নিয়ে এই ভিডিওটা। তো এটা দেখতে পাচ্ছ, এটা একটা khajna যেটা 2025-এ আজকের ডেটে এই খাজনাটা কাটা হয়েছে। তো খাজনাটা এখানে এই যে সিরিয়াল নাম্বার, এই যে তার অ্যাপ্লিকেশান নাম্বার, এটা হচ্ছে তার অ্যাপ্লিকেশান ফর্ম, যেটা থেকে এই যে কত টাকা কেটেছে, কী নেমে কেটেছে, পুরো ডিটেলস এখানে দেওয়া আছে। এটা হচ্ছে গিফট যাকে বলা হয়। আর এটা এই banglarbhumi থেকে খাজনাটা কাটা হয়। তো এটা হচ্ছে খাজনার ওয়েবসাইট, বা এখান থেকে সমস্ত খাজনার ডাউনলোড, পেমেন্ট রিসিপ্ট, চ্যানেল সব কিছু এখান থেকে করা যায়। তো যেহেতু এখান থেকে সমস্ত ডিটেলস, তো প্রথমে যেগুলো বলে রাখি যে কী লাগবে। তো যেহেতু যার khajna কাটাবে তার রেকর্ড এবং তার আধার কার্ড, যেহেতু রেকর্ডে যে নামটা আছে সঠিকভাবে সেখান থেকে সেই নামটা দেখে এখানে টাইপ করতে হবে, এবং একটা মোবাইল নাম্বার, একটা মেল আইডি। তো মোবাইল নাম্বার মাস্ট দিতেই হবে, মেল আইডিটা না দিলেও চলবে। এবার মেল আইডিটা দেওয়ার যে একটা ওটিপি যাবে, যে নাম্বারটা দেওয়া হবে সেই নাম্বারে একটা ওটিপি যাবে, এবং মেল আইডিটা না দিলেও কোনো সমস্যা নেই। তো যদি আগে khajna payment করে থাকে, যেই ব্যক্তির khajna করা হচ্ছে সেই ব্যক্তি যদি আগে থেকে পেমেন্ট করা থাকে তাহলে কম কাটবে, আর যদি না থাকে তো তার একটু বেশি কাটবে। তো এটা করার জন্য যে কোনো ব্রাউজারে ল্যান্ড অ্যান্ড ল্যান্ড বা banglarbhumi.com তো সার্চ করলে যে প্রথম ওয়েবসাইটে চলে আসবে। তো এটার উপরে ক্লিক করলে আমাদের হোম পেজে চলে আসবে। তো এগুলো কিছু নোটিশ আসবে, পপ আপ মেসেজ আসবে, এগুলোকে কাট করে দেবো। দেওয়ার পর যে ওয়েবসাইট বা ফ্রন্ট পেজ চলে আসবে। এটার পর আসার পর যে সিটিজেন সার্ভিস, তো এটার উপরে ক্লিক করলেই অনলাইন অ্যাপ্লিকেশান যে প্রথম যে এটার উপরে ক্লিক করলে পুরো এটার উপরে ক্লিক করলে সমস্ত ডিটেলস চলে আসবে। এখান থেকে khajna payment, মিউটেশন সব কিছু করা যায়। তো একটু যে নিচ থেকে 3 নম্বর ল্যান্ড অ্যান্ড ল্যান্ড khajna অ্যাপ্লিকেশান, তো এটার উপরে ক্লিক করলেই ইউজার আইডি পাসওয়ার্ড চাইবে। তো যাদের ইউজার আইডি করা আছে তাদের ঠিক আছে, যারা আইডি ভুলে গেছে তাদের ফরগেট, আর যাদের আইডি পাসওয়ার্ড দুটোই আছে তারা এখান থেকে আইডি পাসওয়ার্ড দিয়ে ক্যাপচার কোডটি দিয়ে লগ ইন করে নেবে। তো ক্যাপচার কোডটি দিয়ে সঠিকভাবে ক্যাপচার কোডটি দিয়ে লগ ইন অপশানে ক্লিক করলেই ওয়েবসাইটে লগ ইন হয়ে যাবে। তো প্রথমেই চাইছে ডিস্ট্রিক্ট, তো যেই ডিস্ট্রিক্ট থেকে তোমরা করতে চাইছো সেই ডিস্ট্রিক্ট। তো আমি যেহেতু পূর্ব মেদিনীপুর, আমি পূর্ব মেদিনীপুর করেছি। তারপর ব্লক, তারপর মৌজা বা জেল নাম্বার, তুমি যেই খতিয়ানের khajna কাটতে চাইছো তার জেল নাম্বারটা ওখানে দেওয়া আছে উপরে, তো ওটা দেখে এখানে দিয়ে দেওয়া হবে। এবার এবং যার নামে কাটতে চাইছো তার নাম, ফার্স্ট নেম এবং লাস্ট নেম, এখানে মিডিল নেমটাও ফার্স্ট নামের পরেই হবে এবং লাস্ট নেমটা শুধু লাস্ট নেমটা হবে, এবং তার ফাদার্স নেম বা হাজব্যান্ড নেম। তো যেহেতু আমি ফাদার্স নেম আমার কাছে আছে তো ফাদার্স নেম দিয়ে দিচ্ছি। তারপর অ্যাড্রেস, তো প্রথমে তার অ্যাড্রেস, দ্বিতীয় অ্যাড্রেস, ফার্স্ট অ্যাড্রেসে তার গ্রাম, দ্বিতীয় অ্যাড্রেসে ডিস্ট্রিক্ট। তো এখানে মোবাইল নাম্বার, যেই নাম্বারটায় দিতে চাও তো সেই ব্যক্তির মোবাইল নাম্বারটা দিয়ে দেবে এবং 4টা নাম্বার একটা ওটিপি যাবে সেই মোবাইলে। তো এটা এখানে ওটিপিটা দিয়ে দেওয়ার পর 4টা ওটিপি, তো এটা ওটিপিটা দিয়ে দেওয়ার পর তারপরে মেল আইডি আছে, আধার নাম্বার, আর আধার নাম্বার না দিলেও হবে, কোনো সমস্যা নেই। তারপরে জেন্ডার, কাস্ট, তো এখানে 4টা ওটিপি দেওয়ার পরে মেল, ফিমেল বা আদার্স যেটা হবে, তো আমি যেহেতু মেল তো মেল, তারপর এসসি এসটি যেটা হবে, তো কাস্ট আমি জেনারেল দিয়ে দিলাম। তারপর রিলেশনশিপ, তো সেলফ, এটা নিজেই নিজের করার জন্যই সেলফ দেওয়া হলো। তারপরে এখানে সমস্ত সেলফ করলে সমস্ত ডিটেলস চলে আসবে এবং এখানে খতিয়ান নাম্বারটা, এখানে সব অ্যাপ্লিকেশানটা ইয়েস থাকবে। তো এখানে খতিয়ান নাম্বারটা যেটা হবে সেটা দিয়ে দেওয়ার পরে তারপরের ঘরটায় ক্লিক করে এখানে ইয়েস চলে আসবে। তো যেই খতিয়ান নাম্বার তার পুরো ডিটেলস এখানে চলে আসবে। তো এটা আসার পরে এখানে ক্লিক করলেই এখানে যতটা ডিসমিল বাস্তু করা আছে, এখানে শুধুমাত্র বাস্তু মানে কৃষি জায়গা ছাড়া আর সমস্ত জায়গারই khajna কাটা হয়, যেহেতু জল jomir khajna দেওয়া হয় না। তো এখানে যেই আমার এখানে বাস্তু আছে, তো আমি 4 ডিসমিল বাস্তু, তো 0.04 বাস্তু করে দিলাম। করার পর এখানে যে এই অ্যাপ্লিকেশানটা আবার করলেন, 40 ডিসমিলের আমি 4 ডিসমিল বাস্তু আছে এবং আর 36 ডিসমিল তো জল আছে। তো যেহেতু জল, তো আমি এখানে কৃষি করলাম। তো কৃষির কোনো বাস্তু, কৃষির কোনো khajna নেবে না, শুধুমাত্র জল জায়গাটারই বাস্তু খাজনাটা নেবে। তো আমি কৃষি করে আরেকবার ট্রাই করে দেখিয়ে দিচ্ছি যে এখানে যে সমস্ত মানে অটোমেটিক চলে আসবে। এখানে যে দেখতে পাচ্ছ আমি 4 ডিসমিল বাস্তু এবং 36 ডিসমিল জল করেছি। তো করার পর প্রসিড টু ফার্দার, তো যেহেতু তোমার আগে যেহেতু khajna কেটে থাকে তার রিসিপ্টটা লাগবে, আর যদি না থাকে কোনো সমস্যা নেই, এখানে কোনো কিছুরও দেওয়ার দরকার নেই। তো যেহেতু আমার কাছে khajna রিসিপ্ট আছে, তো একটার আছে একটা নেই। তো যখন এখানে তার ডেট কোন ডেটে কত সালে করেছে সেখান থেকে তার ডেট এবং রেফারেন্স নাম্বার এবং পিডিএফ, এখানে সে স্ক্যান করা পিডিএফটা ডাউনলোড করা দিয়ে দিতে হবে। আর এখানে তার ডেট, ইংলিশ ডেট এবং বাংলা সালটা দিতে হবে। দেওয়ার পরে ক্যাপচার কোডটা সঠিকভাবে দিতে হবে। দেওয়ার পরে এই যে চেক বক্সের ঠিক চিহ্ন মেরেই ক্লিক করেই সাবমিট, এটার প্রপার মেসেজটা ইয়েস করতে পারো, বা তোমাদের যদি আগে khajna কাটা থাকে তাহলে ইয়েস করবে, আর যদি কাটা না থাকে তাহলে নো করবে। তো ইয়ে করার পরে সাবমিট মারার পরেই যে কত টাকা কাটবে তার রেফারেল অ্যাপ্লিকেশান নাম্বার সমস্ত ডিটেলস এখানে চলে আসবে। তো এখানে যে এটা কপি করে নেবে, এটা এই নাম্বারটা সেই নাম্বারে যে নাম্বারটা মোবাইল নাম্বারটা দিয়েছিলে সেই নাম্বারে মেসেজ দিয়ে দেবে অ্যাপ্লিকেশান নাম্বারটা, দেওয়ার পর ওকে করবে। দেওয়ার পর এখানে নিচে দেওয়া আছে যে অ্যাপ্লিকেশান ডাউনলোড অ্যাপ্লিকেশান, তো ডাউনলোড অ্যাপ্লিকেশান করলে পুরো অ্যাপ্লিকেশানটা পুরো ডাউনলোড হয়ে যাবে এটা অ্যাপ্লিকেশান। এবং এরপরে যে ফিজ পেমেন্ট, তো কত টাকা কাটছে কি এখান থেকে ফিজ পেমেন্ট, তো এটা আসলে যে ফিজ পেমেন্টটা হয়ে যাবে। তো এখানে ক্যাপচার কোড দিয়ে ভিউ করলে কত টাকা কাটছে সমস্ত ডিটেলস এখান থেকে চলে আসবে। তো এখানে ক্যাপচার কোড দিয়ে ভিউজ করলেই আমাদের দেখতে পাচ্ছ। তো আমি এসবিআই থেকে পেমেন্ট করবো, তো এসবিআই পে দিয়ে কন্টিনিউ করলাম।
কন্টিনিউ করলে পর আবার কন্টিনিউ, তারপরে যে আসবে গিফটস নাম্বার দিয়ে দেবে বা এরকমই একটা অপশান, একদম নিচের দিকে ভেরিফাই অ্যান্ড চেক বক্সে ঠিক চিহ্ন দিয়ে কন্টিনিউ মারলে এসবিআই এবং পেমেন্ট মেথড ব্যাঙ্ক এসবিআই। তো এই যে গিফটস আইডিটা এটা কপি করে যাবে, কারণ পেমেন্ট ফেল হয়ে গেলে বা টাকা কেটে নিলে এটা থেকে পরে চালান ডাউনলোড করা হবে। তো এবার ওকে করার পর পে নাও। তো এই পে নাও করার পরে এখান থেকে চলে আসবে যে internet banking, UPI, wallet, NFT, SBI branch payment, debit card, credit card. তো যেহেতু আমি ইন্টারনেট ব্যাঙ্কিং থেকে করবো, ইন্টারনেট ব্যাঙ্কিং চুজ করে এসবিআই চুজ করে পে নাও, তো এটার উপরে ক্লিক করলাম। তো এখানে আইডি পাসওয়ার্ড আছে, তো যাদের নেই তারা ইউপিআই ফোনপের মাধ্যমে পেমেন্ট করতে পারবে। তো আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলাম, করার পরেই কনফার্ম হলে যে নাম্বারটা আমার ব্যাঙ্কের সাথে লিঙ্ক থাকবে সেই নাম্বারটা ওটিপি যাবে। 6 ডিজিট ওটিপি দেওয়ার পর কনফার্ম করলে পেমেন্টটা কনফার্ম হয়ে যাবে। এরপরে যে সিস্টেমটা আসবে, যেটা করার জন্য নেক্সট এই যে এইখান থেকে ডাউনলোড চ্যানেল, তো এই চ্যানেলটা এটা ডাউনলোড করে রাখতে হবে, কারণ এটা দিয়েই খাজনার মেন রিসিপ্টটা ডাউনলোড করা হবে। তো এটার এই যে পেমেন্ট আইডি দিয়ে দিয়েছে চানা, এখান থেকে সমস্ত কিছু পেয়ে যাবে। এবং যে তারপরে আসবে যে হোম সিটিজেন সার্ভিসে আসার পরে অ্যাপ্লিকেশান, অনলাইন অ্যাপ্লিকেশান আছে, একদম নিচে যে অ্যাপ্লিকেশান রেভিনিউ বা অ্যাপ্লিকেশান রিসিভ, তো এটার উপরে ক্লিক করলেই তোমাদের এখানে চাইবে সিলেক্ট। তো এখানে সিলেক্ট করার পর এই যে রেভিনিউ রিসিভের উপরে ক্লিক করলেই একটা অ্যাপ্লিকেশান নাম্বার যাবে। যে প্রথমে যে অ্যাপ্লিকেশান নাম্বারটা দিয়েছিল ওটারও আমি এখান থেকে কপি করা ছিল, আমি পেস্ট করে দিচ্ছি যে এই নাম্বারটা, এটা অ্যাপ্লিকেশান নাম্বার অ্যাপ্লিকেশানে পেয়ে যাবে বা এটা মোবাইলে মেসেজ দিয়ে দিয়েছিলো। তো অ্যাপ্লিকেশান নাম্বার এটা দেওয়ার পরে যে অটোমেটিক খতিয়ান চলে আসবে এবং তুমি বাংলা, হিন্দি, নেপালি যেটা ভাষায় চাও সেটাই দেওয়ার চুজ করে ক্যাপচার করে দিয়ে সাবমিট করলে চালান, তো পিডিএফটা, খাজনা পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছ আমার এখনও হয়নি। তো এটা করার জন্য আর একটা এই যে এরপর সেকেন্ডবার ট্রাই করলে এটা হয়ে যাবে। যদি না হয়, এই যে মানে এটা ডাউনলোড করতে যদি সমস্যা হয়, এটা যদি বারবার দেখায়, তো এটা করার জন্য আর একটা পদ্ধতি আছে যে এটা আগে যেখানে ROR search করা হয়, GRN generate করা হয়, ওখানে গিয়ে এটাকে সাবমিট করলেই এটা সেকেন্ডবার ট্রাই করলে ডাউনলোড হয়ে যায়। তো আমি দেখিয়ে দিচ্ছি কোন ROR যেখানে হয়। তো এটা ডাউনলোড প্রথমবার বা দুবার ট্রাই না করলে যদি না ডাউনলোড হয়, তো এটা করার জন্য প্রথমে আবার আসবে সিটিজেন সার্ভিসে। আসার পর যে এই যে GRN search বলে অপশান আছে, এটার উপরে ক্লিক করলেই রিকোয়েস্ট টাইপ, তো এখানে রিকোয়েস্ট টাইপটা রেভিনিউ রিকোয়েস্ট টাইপটা দিলে এখানে অ্যাপ্লিকেশান নম্বর এবং GRN number, তো এখানে দেওয়ার পরে ক্যাপচার কোডটি দিলে এখান থেকে ডাউনলোড হয়ে যাবে।